আইপিএলে 41তম ম্যাচ খেলেছেন সানরাইজার্স হায়দ্রাবাদ ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্স। এই ম্যাচটিতে মুম্বাই ইন্ডিয়ান্স দুর্দান্ত একটি জয় তুলে নিয়েছেন। তো আজকের এই ভিডিওটিতে দেখব 41তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে কি কোথায় অবস্থান করছেন। 1 নম্বরে আছে গুজরাট টাইটান্স। তারা ম্যাচ খেলেছেন 8টি, তার ভিতরে 6টিতে জয়লাভ করেছেন এবং 2টিতে হেরেছেন। তাদের নেট রান রেট +1.104 এবং তাদের পয়েন্ট হচ্ছে 12। 2 নম্বরে আছে দিল্লি ক্যাপিটালস। তারা ম্যাচ খেলেছেন 8টি, তার ভিতরে 6টিতে জয়লাভ করেছেন এবং 2টিতে হেরেছেন। তাদের নেট রান রেট +0.657 এবং তাদের পয়েন্ট হচ্ছে 12। 3 নম্বরে আছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। তারা ম্যাচ খেলেছেন 8টি, তার ভিতরে 5টিতে জয়লাভ করেছেন এবং 3টিতে হেরেছেন। তাদের নেট রান রেট +0.472 এবং তাদের পয়েন্ট হচ্ছে 10। 4 নম্বরে আছে পাঞ্জাব কিংস। তারা ম্যাচ খেলেছেন 8টি, তার ভিতরে 5টিতে জয়লাভ করেছেন এবং 3টিতে হেরেছেন। তাদের নেট রান রেট +0.177 এবং তাদের পয়েন্ট হচ্ছে 10। 5 নম্বরে আছে মুম্বাই ইন্ডিয়ান্স। তারা ম্যাচ খেলেছেন 9টি, তার ভিতরে 5টিতে জয়লাভ করেছেন এবং 4টিতে হেরেছেন এবং তাদের নেট রান রেট +1.570 এবং তাদের পয়েন্ট হচ্ছে 10। 6 নম্বরে আছে লখনউ সুপার জায়ান্টস। তারা ম্যাচ খেলেছেন 9টি, তার ভিতরে 5টিতে জয়লাভ করেছেন এবং 4টিতে হেরেছেন। তাদের নেট রান রেট -0.054 এবং তাদের পয়েন্ট হচ্ছে 10। 7 নম্বরে আছে কলকাতা নাইট রাইডার্স। তারা ম্যাচ খেলেছেন 8টি, তার ভিতরে 3টিতে জয়লাভ করেছেন এবং 5টিতে হেরেছেন। তাদের নেট রান রেট +0.212 এবং তাদের পয়েন্ট হচ্ছে 6। 8 নম্বরে আছে রাজস্থান রয়্যালস। তারা ম্যাচ খেলেছেন 8টি, তার ভিতরে 2টিতে জয়লাভ করেছেন এবং 6টিতে হেরেছেন। তাদের নেট রান রেট -0.633 এবং তাদের পয়েন্ট হচ্ছে 4। 9 নম্বরে আছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তারা ম্যাচ খেলেছেন 8টি, তার ভিতরে 2টিতে জয়লাভ করেছেন এবং 6টিতে হেরেছেন। তাদের নেট রান রেট -1.350 এবং তাদের পয়েন্ট হচ্ছে 4।
10 নম্বরে আছে চেন্নাই সুপার কিংস। তারা ম্যাচ খেলেছেন 8টি, তার ভিতরে 2টিতে জয়লাভ করেছেন এবং 6টিতে হেরেছেন। তাদের নেট রান রেট -1.392 এবং তাদের পয়েন্ট হচ্ছে 4। প্রিয় দর্শক, প্রতিদিনের খেলার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।